নতুন ফুল চারা লাগানো ডিজাইন। বোতলটাকে ছোট ছোট করে ছিদ্র করে ফেলেছি আমি। এখন ফুল চারা কেটে নেব। হাত দিয়ে কেটে নিলাম আমি আমার সাইজে, আমার মতো করে। বেশি নেব না, আমার ফুল চারা তো বেশি নয়, যতটুকু আমার প্রয়োজন ততটুকু আমি কেটে নিলাম। দেখাচ্ছি তোমাদেরকে কিভাবে লাগাবে। এভাবে ছিদ্রটাকে এভাবে চারাতে দেবে। সবগুলো দিতে হবে কিন্তু, না হলে সুন্দর হবে না ফুটতে। যেদিন আমার ফুলটা সম্পূর্ণভাবে ফুটবে, তোমাদের সবাইকে শেয়ার করবে। ভিডিওটা দেখতে থাকুন নেক্সট।
একটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, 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 করো।
এই দেখুন।